গুড আফটারনুন বন্ধুরা।
আজকে দেখো স্নান টান সেরে এখন দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখন খেতে বসেছি। তোমাদের দাদাও এখন এসেছে, আমিও একটু আগে আসলাম স্নান টান করে, এখন খাওয়া শুরু করলাম। দেখো আজকে আমাদের শাশুড়ি মা বানিয়েছে মিষ্টি কুমড়োর ডোগা আর আলু দিয়ে তরকারি, চচ্চড়ি, আর এখানে হচ্ছে টমেটো আলুর ঝোল। তো আজকে খাবো, আর খাবো শসা। আমরা সব সময় একসঙ্গে বসে খাই বন্ধুরা। বন্ধুরা, আমরা কয়েকটা দিন ধরে নিরামিষ খাচ্ছি, খুব ভালো লাগছে নিরামিষ। আসলে শীতের দিনে নিরামিষ, আর কয়েকদিন মাংস টাংস খেয়েছি, এখন আর ভালো লাগছে না মাছ মাংস খেতে। কয়েকদিন নিরামিষ খাচ্ছি, নিরামিষটা খুব ভালো হচ্ছে, টেস্টি টেস্টি। কালকে তো ছই দিয়ে বড়ি দিয়ে খেয়েছি, খুবই টেস্টি হয়েছে। আজকাল বন্ধুরা টমেটো আলুর ঝোল হেভি টেস্টি, তোমরা খেয়ে দেখতে পারো।
মশা।
আসল কথা এখন সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার অন্ধকার ভাব। বসেছি, স্কুলে গেলাম তো টিফিন নিয়ে গেছি বন্ধুরা, তো ভাত খাইনি। হয়তো 4:30 বিকেল। সারাদিনের খাবার। তোমাদের দাদার খাওয়া হয়ে গেছে, খুব তাড়াতাড়ি খায়, আমি এত তাড়াতাড়ি খেতে পারি না।
চমৎকার।